নেই কোনো নিরাপত্তা আর নেই কোনো ওদের জন্য অবাধ স্বাধীনতা। আর তাই দুই দেশের সীমান্ত বাণিজ্যে বসিরহাটে ঘোজাডাঙ্গা সীমান্তে একঝাঁক শালিকের রীতিকথা, অর্থাৎ সীমান্তে ট্রাক আসতেই ওরা ঝাঁপিয়ে পড়ে। আর এখানকার একজন খুদে ব্যবসায়ী, তিনি গত 10 বছর ধরে তারা এই শালিকে খাবার দিয়ে আসছেন। কখনো এপার থেকে ওপার বাংলা, আবার কখনো ওপার বাংলা থেকে এপার বাংলায়, অবাধ স্বাধীনতা। আর এই শালিকের ঝাঁক ভেসে আসে খোলা আকাশের নিচ দিয়ে, কখনো লরির মাথায়, আবার কখনো খোলা আকাশের নিচে, কখনো আবার খাবারের সন্ধানে। কঠোর নিরাপত্তার মধ্যে নেই কোনো ওদের নিরাপত্তা, কোনো বাঁধন। তাই অবাধের স্বাধীনতায় এক ঝাঁক শালিকের রূপকথা যেন বসিরহাট ঘোজাডাঙ্গা সীমান্তে এক অন্য ছবি দেখা গেল।
ওরা ঝুড়ি ভাজা খায়, চানাচুর ভাজা খায়।
হ্যাঁ, কদিন ধরে দিচ্ছেন?
লকডাউনের আগে থেকে
এই বাংলাদেশেও পাখি আছে তো?
গাড়িতে করে আসে যায়, সমস্ত জায়গার পাখি আছে।
মানে ওপার বাংলা থেকে?
হ্যাঁ, এই যে লরি করে যায় আসে, লরির মাথায় করে আসে।
কি গাড়িতে? কোথাও ওপার বাংলা থেকে?
বাংলাদেশ থেকেও আসে, ইন্ডিয়া থেকেও যায়। এরা তো এক জায়গায় থাকে না। আমাদের থেকেও স্বাধীনতা আমি মনে করি ওদেরই বেশি। ওরা স্বাধীন মতো উড়ে বেড়াতে পারে, সব জায়গায় যেতে পারে, কিন্তু আমরা পারি না।
কত বছর ধরে খাওয়াচ্ছেন?
তা ধরুন আজকে 7-8 বছর হচ্ছে।
আর এমনি গাড়ি লরির মাথায়,
হ্যাঁ, ওরা লরির মাথায় করে উড়ে এখানে ওখানে চলে যায়, আবার আসে।
মানে অবাধ স্বাধীনতা।
হ্যাঁ, আমাদের ছাড়া ওদের স্বাধীনতাই বেশি।
হ্যাঁ,
আমরাই পরাধীন, ওরা স্বাধীন।
হ্যাঁ, শালিক পাখি খুবই মুগ্ধকর, খুবই দেখলে ভালো লাগে।
হ্যাঁ,
ওই পার বাংলা থেকে এপার বাংলা, ওই পার বাংলা থেকে এপার বাংলা, খুবই ভালো আছে।
ট্রাকের মাথায় করে যায়,
হ্যাঁ, ঘুরেও যায়, আমাদের গাড়িতে করে যায়, বিভিন্নভাবে যায়, এমনিও আসে।
ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে। প্রকৃতির একটা অন্যরকম ডাক, খুব ভালো আছে।
আমার শহর বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তী, Kolkata TV.